আল্লাহ যখন বলবেন, বলো মালাকুল মাউত, এবার কে জিন্দা আছে? মালাকুল মাউত কাঁপতে কাঁপতে বলবে, আল্লাহ জিবরাইল নাই, মিকাইল নাই, মালাইকা নাই, জিন্নাত নাই, ইনসান নাই, আল্লাহ আপনার আরশ বহনকারী ফেরেশতা তাদেরও মৃত্যু হয়ে গেছে, আল্লাহ সবার মৃত্যু হয়ে গেছে, আল্লাহ জিন্দা আছি আমি মালাকুল মাউত, আর আপনি জিন্দা, আপনি তো হাইয়ুন লা ইয়ামুত, আপনি তো চিরঞ্জীব, আপনার তো কোনোদিন মৃত্যু হবে না, আল্লাহ আমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ বলবেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আমি আল্লাহ ছাড়া জিন্দা থাকার কারো অধিকার নাই। এবার আল্লাহ বলবেন, মালাকুল মাউত, তুমি তোমার নিজের মৃত্যু নিজেই রূহ কবজ করে তুমি তোমাকে নিজেই মৃত্যুর দিকে ঠেলে দাও। মালাকুল মাউত এবার নিজের রূহ কবজ করবে, এইভাবে কিচ্ছু থাকবে না। আল্লাহ এবারে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকের দিনের রাজত্ব কার? আল্লাহর এই আহ্বানের জবাব দেওয়ার মতো কেউ জিন্দা থাকবে না। আল্লাহ তখন নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, চূড়ান্ত সংক্ষুব্ধ একমাত্র আল্লাহর হবে ক্ষমতা, ক্ষমতা আর কারো নাই, না আসমানের আছে, না জমিনের আছে, না পাহাড়ের আছে, না দলের আছে, না মেম্বারের আছে, না চেয়ারম্যানের আছে, না এমপির আছে, না প্রধানমন্ত্রীর আছে, না রাষ্ট্রপতির আছে, না সেনাপ্রধানের আছে, না না, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, একমাত্র আল্লাহর হবে ক্ষমতা, একমাত্র আল্লাহর হবে ক্ষমতা। এর মানে এক কথা, এক নাম্বার কথা শিখলাম, একদিন সব ধ্বংস হবে। এই ধ্বংস হওয়াটাকে বলা হয় কিয়ামত। বলেন কি বলে? কিয়ামত মানে সব ধ্বংস হয়ে যাওয়া, একমাত্র আল্লাহ ছাড়া আর কিচ্ছু থাকবে না। আচ্ছা, কিয়ামত মানে তো সব ধ্বংস হলো, ধ্বংস মানে শেষ? না না, ধ্বংস মানে শেষ নয়। আল্লাহ বলেন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, ধ্বংস হবার পরে তোমাদের প্রত্যেকে আল্লাহর সামনে উঠতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তাহলে দুই নাম্বার, কিয়ামতের পরে আবার আমাদের উঠতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তাহলে এক নম্বর শিখলাম কিয়ামত নামে আসবে। দুই নম্বর শিখলাম আমাদের আবার পুনরুত্থান হবে, আমাদের আবার জাগতে হবে, আল্লাহর সামনে যেতে হবে। নাম্বার তিন, জাগার পরে কি হবে? জাগলাম মানে শেষ, আবার জিন্দেগি শুরু। আল্লাহ বলেন না না, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, তোমাদের প্রত্যেকের তো আমার সামনে উঠতে হবে। উঠার পরে কি হবে? ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। নাম্বার তিন, তোমাদের প্রত্যেকের আমার সামনে উপস্থাপিত হয়ে তোমার জিন্দেগির প্রতিটা মুহূর্তের ইঞ্চি ইঞ্চি সময়ের প্রতিটা মুহূর্তের, প্রতিটা সেকেন্ডের, প্রতিটা মিনিটের, প্রতিটা ঘন্টার, প্রতিটা দিবসের, প্রতিটা সপ্তাহের, প্রতিটা মাসের, প্রতিটা বছরের প্রত্যেক মুহূর্তের হিসাব আমি আল্লাহর সামনে দিতে হবে। কেমনে সকাল কাটিয়েছ, কেমনে দুপুর অতিক্রান্ত করেছ, কেমনে বিকাল কেটেছে, কেমনে রাত কাটিয়েছ, কিভাবে ব্যবসা করেছ, কিভাবে চাকরি করেছ, কিভাবে সংসার চালাইছ, কিভাবে ব্যবসা করেছ, কিভাবে বিবাহ করেছ, কিভাবে তালাক দিয়েছ, কিভাবে সংসার চালাইছ, কিভাবে রাষ্ট্র চালাইছ, পুরা জিন্দেগির প্রত্যেকটা মুহূর্তের হিসাব আল্লাহর সামনে দাঁড়িয়ে দিতে হবে। তাহলে 3 নাম্বার হলো আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে। নাম্বার 4, হিসাব দেওয়া হয়ে গেল, এরপরে কি হবে? এরপরে কি হবে? আল্লাহ বলেন, বান্দা হিসাব যখন শেষ হয়ে যাবে এরপরে সব শেষ না। আল্লাহ বলেন, ফাআম্মাল্লাযীনা শাকাউ ফাআম্মাল্লাযীনা শাকাউ ফাফিন নার। হিসাব কিতাবের পরে যারা দুর্ভাগা হবে, কপাল পোড়া হবে, এদের ঠিকানা হবে জাহান্নাম, এরা যাবে জাহান্নামে, এরা জাহান্নামের আযাবে যাবে। ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাহ, আর যারা কপালওয়ালা হবে, সৌভাগ্যবান হবে, সাআদতমন্দ হবে, তাদের ঠিকানা হবে জান্নাত। 4 নাম্বার, হিসাব কিতাবের পরে হয়তো জান্নাত নতুবা জাহান্নাম, হয়তো জান্নাত নতুবা। তাহলে এই চারটা বিষয় কি আমাদের জীবনে পেছনে চলে গেছে না সামনে আছে? বলেন না, বলেন না, পেছনে না সামনে? এই চারটা জিনিস আমার সামনেও আসবে, আপনার সামনেও আসবে। আমি প্রথম অংশের অল্প একটু আলোচনা করব। একদিন কিয়ামত তো হবে, সব তো ধ্বংস হয়ে যাবে। প্রশ্ন হলো কিয়ামত কবে হবে? সহিহ মুসলিমের কিতাবুল ঈমানের প্রথম নাম্বার হাদিস, যে হাদিসটাকে হাদিসে জিবরিল বলা হয়, উম্মুস সুন্নাহও বলা হয়, সমস্ত হাদিসের সারাংশ যার মাঝে পাওয়া যায়। লম্বা হাদিস, আমি পুরোটা বলবো না। এই হাদিসের 4 নাম্বার জিবরিল প্রশ্ন করেছিল নবীকে, ফাখবিরনি আনিস সাআ, নবী আমাকে বলেন কিয়ামত কবে হবে? কিয়ামত তো হবে নিশ্চিত, কোনো সন্দেহ নেই। ইন্না সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফিহা, কিয়ামত অবশ্যই হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কবে হবে? জিবরাইল এর আগে তিনটা প্রশ্ন করেছিলেন। প্রথম নম্বর প্রশ্ন ছিল আখবিরনি আনিল ইসলাম, নবীজি ইসলাম কাকে বলে? 2 নম্বর প্রশ্ন ছিল আখবিরনি আনিল ঈমান, নবীজি বলেন ঈমান কাকে বলে? 3 নম্বর প্রশ্ন ছিল আখবিরনি আনিল ইহসান, নবীজি বলেন ইহসান কাকে বলে? এই তিন প্রশ্নের উত্তর নবী দিয়েছেন। নবী দেওয়ার পরে যিনি প্রশ্ন করেছিলেন তিনি উত্তরে বলেছিলেন সদাক্তা, নবী আপনার উত্তর হয়েছে, উত্তর সঠিক। তো যখন কেউ প্রশ্ন করে এর মানে লোকটা জানে না, জানার জন্য প্রশ্ন করে।
আমি কি লালমনিরহাটের মানুষদেরকে বুঝাইতে পারতেছি? প্রশ্ন করার মানে কি যাই না করে না না যাই না? জানে না বলেই তো প্রশ্ন করে। কিন্তু প্রশ্নের উত্তর শুনে যিনি প্রশ্ন করছে তিনি যদি বলে উত্তরটা হয়েছে বা হয় নাই, এর মানে কি সে না যাই না প্রশ্ন করছে না যাই না? মাশাআল্লাহ, এই তো শিক্ষিত মানুষ আপনারা। এর মানে যে উত্তর ঠিক না বেঠিক বলতে পারবে সে কি উত্তর আগে থেকে জানে না জানে না? জানে। তো নবীজিকে তিন প্রশ্ন করেছিল জিবরাইল। এই তিন প্রশ্নের উত্তর নবী দেওয়ার পরে জিবরাইল বলছিল সদাক্তা, নবী আপনি সত্য বলেছেন, মানে আপনার উত্তর কারেক্ট, উত্তর হয়েছে, ভুল হয়নি। তো এই হাদিসের রাবি ছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন ফাজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। আমার কাছে এটা বড় আশ্চর্য লাগলো, এই লোক দেখি প্রশ্ন করে, প্রশ্ন করে মানে উত্তর জানে না, কিন্তু প্রশ্নের উত্তর শুই না দেখি আবার কয় উত্তর হইছে, এর মানে উত্তর তো জানে, তো জানার পরে প্রশ্ন করে কেন? এটা আমাদের কাছে আশ্চর্য লাগলো, বুঝেন? তাহলে তিন প্রশ্নের উত্তরে নবী উত্তর দিয়েছেন, প্রশ্নকারীও বলেছেন উত্তর হয়েছে, এর মানে উত্তর আগে থেকে প্রশ্নকারী জানে। কিন্তু নবীজিকে যখন 4 নম্বর প্রশ্ন করা হলো, ও নবী বলেন আখবিরনি আনিস সাআ, নবী বলেন কিয়ামত কবে হবে, মহাপ্রলয় কবে নেমে আসবে? নবী যদি শুধু বলতেন লা আলাম, আমি জানি না, লা আদরি, আমার জানা নাই, নবী যদি এই কথা বলতেন তাহলে আমাদের সন্দেহ হতো আগের তিন প্রশ্নের উত্তর নবীও জানেন প্রশ্নকারীও জানে, কিন্তু 4 নম্বর প্রশ্নের উত্তর খালি নবী জানে না, মনে হয় প্রশ্নকারী জানে, এমন একটা সন্দেহ হতো। বেশি কঠিন হয়ে যাচ্ছে কথা, আমার কথা কি বুঝতেছেন? কিন্তু আজীব হলো, নবীজিকে যখন জিজ্ঞেস করা হলো, নবী বলেন আখবিরনি আনিস সাআ, নবীজি বলেন কিয়ামত কবে হবে, কিয়ামতের ব্যাপারে জানান। নবী কি বললেন? মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, জিবরাইল কিয়ামত যে কবে হবে এটা আমি নবী নিজেও জানি না, তুমি জিবরাইলও কিন্তু জানো না। বুঝেন এই কথা? মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, আরে কিয়ামত কবে হবে এর উত্তর প্রশ্নকৃতের চেয়ে, প্রশ্নকারীর চেয়ে প্রশ্নকৃত ব্যক্তি বেশি জানে না। এর মানে কিয়ামত কবে হবে আমি নবীও জানি না, তুমি জিবরাইলও জানো। এর মানে কিয়ামত কবে হবে নবীও জানেন না, জিবরাইলও জানে। কোরআন বলে ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। নবী, মানুষ আপনাকে জিজ্ঞেস করে নবী কিয়ামত কবে হবে, তা আপনি তাদেরকে বলে দেন কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি। নবী, যারা জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে, এদেরকে বলে দেন যে কিয়ামত যে কবে হবে এটা শুধু জানে আমার রব আল্লাহ। কে জানে? আল্লাহ ছাড়া কেউ জানে? কিয়ামত কবে হবে জিবরাইল জানে, মিকাইল জানে, এমনকি ইসরাফিল ফেরেশতা যার ফুৎকারে কিয়ামত হবে তিনি নিজেও জানে, নবীও জানে। আচ্ছা, কিয়ামত তো হবেই, কোন সন্দেহ নেই। কবে হবে নবী জানেন? হ্যাঁ হ্যাঁ, জিবরাইলও জানে না, কিন্তু কিয়ামতের আলামত নবী জানেন। যেমন সহজ উদাহরণের মাধ্যমে বলি, আমাদের আজকের এই মাহফিল সম্পর্কে ধরেন একজনকে জিজ্ঞেস করলো, ভাই বলো তো দেখি আমাদের হাতীবান্ধা উলামায়ে কেরামের মাহফিল কবে? লোকটা বললো জানি না, তারিখ জানি না, তবে মাহফিল হবে। ওই দিন দেখলাম মাহফিলের পোস্টার লাগাইতেছে, আমি তারিখ দেখি নাই, পোস্টার লাগানোর আলামত দেখা বুঝছি মাহফিল হবে। আচ্ছা, আরেকদিন জিজ্ঞেস করলেন, ভাই আমাদের উলামায়ে কেরামের মাহফিল কবে? আপনি বললেন জানি না, তো মাহফিলের বেশি দেরি নাই। বললেন কেমনে বুঝলাম? কই দিন দেখলাম আমাদের হাতীবান্ধা বাজারের মধ্যে মাইকিং করতেছে, তো মাইকিং এর সময় বক্তার আগে আল্লামাতুদ দাহার শাইখুল উলামা ওয়াল কুররা ইমামুল মওজুআত এরকম সিফাত বলতে বলতে হুজুরের নাম বলছে, মাইক গেছে গা 1.5 কিলোমিটার, আমরা জায়গার নামই শুনি নাই। এর মানে তারিখ না জানলেও মাইকিং আলামত দেখা বোঝা যায় কয়দিন পরেই মাহফিল। আচ্ছা, জিজ্ঞেস করেন ভাই মাহফিল কবে? বলে জানি না, তো মনে হয় আজকেই হবে। তো কেমনে বুঝলাম? কারে দেখলাম প্যান্ডেল হয়ে গেছে, হেলিপ্যাড মাঠে মাইক লাগায় ফেলছে, দেখে আসছি লাইট লাগায় ফেলছে। তো মাইক লাইট লাগানো মানে মাহফিল আরো এক মাস পরে না আজকে অথবা কালকে? আমি কি বুঝাইতে পারতেছি? আমি তিনটা উদাহরণ দিয়েছি, পোস্টার, 2 নাম্বার মাইকিং, 3 নাম্বার প্যান্ডেল হয়ে গেল। এর মানে পোস্টার মানে মাহফিল অন্তত এক সপ্তাহ পরে হবে, মাইকিং মানে 2-3 দিনের মধ্যে হবে, আর প্যান্ডেল মাইক লাগায় ফেললো মানে আজকেই। আমি কি বুঝাইতে পারলাম? ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। তারিখ না জানলেও আলামত দেখে বোঝা যায় সময় কাছায় আসছে। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে জানেন না? কিয়ামত কবে হবে আমিও জানি না, কথা ঠিক, কিন্তু ফাখবিরনি আন আমারাতিহা, ও নবী কিয়ামতের আলামত তো জানেন, তো কিয়ামতের কয়েকটা আলামত বলেন, যে আলামত দেখে বোঝা যাবে কিয়ামত কাছায় গেছে, খুব সন্নিকটে চলে আসছে। নবী বললেন, হ্যাঁ হ্যাঁ, কিয়ামতের আলামত জানি। কিয়ামতের আলামত 3 প্রকার। বলেন কয় প্রকার?
নাম্বার 1, আলামতে বাঈদা, মানে দূরবর্তী আলামত, কিয়ামত হবার অনেক আগের আলামত। যেমন মাহফিল হওয়ার অনেক আগের আলামত পোস্টার হওয়া, তো কিয়ামত হবারও কিছু অনেক আগের আলামত আছে, আলামতে বাঈদা। নাম্বার 2, আলামতে মুতাওয়াসসিতা, কিয়ামত হবার মধ্যবর্তী আলামত। নাম্বার 3, আলামতে করিবা, কিয়ামতের নিকটবর্তী আলামত। মানে এই আলামত যখন প্রকাশ পাবে তখন আর লম্বা সময় থাকবে না। যেমন মাহফিলের নিকটবর্তী আলামত হলো প্যান্ডেল হওয়া, মাইক লাগায় ফেলা, কারেন্টের লাইন ফিট করে ফেলা, এর মানে এক সপ্তাহ পরে মাহফিল না আজকেই। তো কিয়ামতের এমন কিছু নিকটবর্তী আলামত আছে যে আলামত প্রকাশ পাবার পরে কয়েক দিনের মধ্যে কিয়ামত হয়ে যাবে, অনেক লম্বা সময় আসবে না। যেমন কিয়ামতের একটা নিকটবর্তী আলামত, পূর্ব দিক থেকে একটা আগুন বের হবে, এই আগুনটা পৃথিবীর যেই জিন্দা মানুষগুলো আছে এদেরকে তাড়ায়া ওই দামেস্কে নিয়ে যাবে, যত মানুষ আছে। এটা কিয়ামতের একদম কয়েকদিন আগের আলামত, কিয়ামতের কয়েকদিন আগের আলামত। পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, এটা অল্প দু একদিন আগের আলামত, এরপরে তওবা কবুল হবে না, এগুলো নিকটবর্তী আলামত। আমি খুব সংক্ষেপে বলতেছি। কিয়ামতের দূরবর্তী আলামত, কিয়ামত হবার অনেক আগের আলামত, একটাও বাদ নাই, সব হয়ে গেছে, সব হয়ে গেছে, একটাও বাদ নাই। কিয়ামতের নিকটবর্তী আলামত একটাও হয় নাই। কিয়ামতের মধ্যবর্তী আলামত অনেকগুলো হয়ে গেছে, কিছু বাকি আছে। আমি জিম্মাদারির সাথে বলতেছি, কিয়ামতের দূরবর্তী আলামত সব হয়ে গেছে। যেমন আমাদের নবীর নবী হওয়া কিয়ামতের দূরবর্তী আলামত, বুঝাইতে পারি নাই? শেষ বক্তা মাহফিলে বসে যাওয়া মানে মাহফিল সারা রাত চলবে না কিছুক্ষণ পরে শেষ? তো যখন শেষ নবী দুনিয়াতে আইসা গেছেন, এর মানে কিয়ামতের আর বেশি দেরি, বুঝাইতে পারতেছি? তো আমাদের নবীর নবী হওয়া কিয়ামতের আলামত, আমাদের নবীর ইন্তেকাল কিয়ামতের আলামত, ওয়াকিয়া হাররা কিয়ামতের আলামত, জঙ্গে জামাল কিয়ামতের আলামত, জঙ্গে সিফফিন কিয়ামতের আলামত। এইভাবে হযরত উমরে ফারুকের শাহাদত কিয়ামতের আলামত, দূরবর্তী আলামত, আগের আলামত। উসমান গনির শাহাদত কিয়ামতের দূরবর্তী আলামত। সহিহুল বুখারী 1718 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা তাখরুজা নারুম মিন আরদিল হিজাজি তুদিয়ু আনাকাল ইবিলি বিবসরা। কিয়ামতের একটা দূরবর্তী আলামত। নবীজি বলেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত না মদিনার এক উপত্যকা থেকে এমন একটা আগুন বের হবে, এই আগুনটা এমন ভয়ঙ্কর হবে, এমন বীভৎস হবে, এতটা উঁচুতে উঠবে যে আগুনের লেলিহান শিখায় আগুন দেখা যাবে মদিনায়, কিন্তু আগুন এত উপরে উঠবে মদিনা থেকে 985 কিলোমিটার দূরে ওই ইরাকের বসরা নগরীর উটের গর্দান পর্যন্ত আলোকিত হয়ে যাবে।
নবীজি বললেন কিয়ামতের আগে মদিনার পাহাড়ের পাদদেশ থেকে এমন একটা আগুন বের হবে। এই হাদিসের ব্যাখ্যায় শরহে নববীতে, এই হাদিসের ব্যাখ্যায় আল বিদায়া ওয়ান নিহায়াতে ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, নবীজি বলেছেন কিয়ামতের আগে মদিনার এক পাহাড়ের পাদদেশ থেকে আগুন বের হবে, হেজাজের এক পাহাড়ের পাদদেশ থেকে আগুন বের হবে। এই আগুনটা 654 হিজরিতে, 654 হিজরিতে মদিনার এক পাহাড়ের পাশ থেকে এমন একটা আগুন বের হয়েছিল। আগুনটা লম্বায় ছিল 12 মাইল, প্রস্থে ছিল 4 মাইল। এই আগুনটা এমন ভয়ানক ছিল, এমন বীভৎস ছিল, আগুনের ভিতর থেকে তীব্র জলোচ্ছ্বাসের সময়, তীব্র ঝড়ের সময় যেমন ভয়ানক আওয়াজ বের হয়, এই আগুনের ভিতর থেকে এমন ভয়ানক আওয়াজ বের হতো। এই আগুনটা যেদিকে যাইতো পাহাড়গুলোকে পর্যন্ত মোমের মতো গলিয়ে ফেলতো। এই আগুনটা এক মাস পর্যন্ত স্থিতি ছিল। এই আগুনটা আকাশের উপরে এত বেশি উঠছিল, মদিনার পুরা শহরটা রাতের বেলা পর্যন্ত দিনের মতো আলোকিত হয়ে গিয়েছিল। এবং দিনের বেলা সূর্যের দিকে তাকাইলে সূর্যকে মনে হতো একটা প্রদীপের মতো, সূর্যের কোনো আলোই যেন নাই, এমন ভয়ানক ছিল। মুয়াররিখিনরা লিখেছেন, ঐতিহাসিকরা লিখেছেন, মদিনার উপত্যকা থেকে এই আগুন যখন বেরোইছিল তখন ওই ইরাকের বসরা নগরী থেকে অগণিত অসংখ্যবার উটের গর্দান আলোকিত হতে দেখা গিয়েছে। তো বলেন তো, হাতীবান্ধার মানুষ কিয়ামতের এই আলামত বাকি আছে না হয়ে গেছে? আরো মন খারাপ করে বলেন, আছে না হয়ে গেছে? আমি সংক্ষেপ করতেছি। কিয়ামতের দূরবর্তী আলামত সব হয়ে গেছে, মধ্যবর্তী আলামত অনেক হয়ে গেছে, কিছু বাকি আছে। আমি শুধু একটা আলামত বলবো। নবীজি বলেন, সহিহুল বুখারী হাদিস নাম্বার 81, আল্লাহর নবী বলেন, মিন আশরাতিস সাআ আন ইয়াকিল্লাল ইলমু ওয়া ইয়াযহারাল জাহলু, ওয়া ফি রিওয়ায়াতিন মিন আশরাতিস সাআ আন ইউরফাল ইলমু ওয়া ইয়াযহারাল জাহলু। নবীজি বলেন, কিয়ামতের একটা আলামত হলো কিয়ামতের আগে এলেম উঠে যাবে। কোরআন হাদিসের এলেম ওয়া ইয়াযহারাল জাহল, কোরআন হাদিস সম্পর্কে মূর্খতার সয়লাব হবে।
উঠে যাবে।
কিসের সয়লাব হবে?
মূর্খতার সলাব হবে।
এ ভালো করে বুঝেন হাতীবান্ধার মানুষ, অনেক দামি একটা কথা বলবো। নবীজি বললেন কিয়ামতের আগে কোরআন হাদিসের আলেম উঠে যাবে, মূর্খতার সয়লাব হবে মানে কি? সহিহুল বুখারী হাদিস নাম্বার 100, আল্লাহ নবী বলেন শোনো, কিয়ামতের আগে তো এলেম উঠে যাবে। কিয়ামতের আগে এলেম উঠবে মানে কি? ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা ইনতিজান ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। কিয়ামতের আগে আল্লাহ যে এলেম উঠা নেবেন, তোমাদের সিনা থেকে টেনে বের করে নেবেন। লা ইয়াকবিদুল ইলমা ইনতিজান, ছিনিয়ে নেবেন। এর মানে তোমাদের কিতাব থেকে, এলেম হারিয়ে যাবে না। আলেমদের সিনা থেকে আল্লাহ টেনে কোরআন হাদিসের এলেম বের করে নেবেন না। আল্লাহ, তাহলে এলেম কেমনে যাবে, কেমনে শেষ হবে? আল্লাহ নবী বলেন, শুনুন, ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা ইনতিজান ইয়ানতাজিউহু মিনাল ইবাদ, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা। আল্লাহ কোরআন হাদিস সমঝনে ওয়ালা আলেমকে উঠায় নেওয়ার মাধ্যমে আল্লাহ এলেমকে উঠায় নিয়ে যাবে। বুঝাইতে পারি নাই, বুঝাইতে পারি নাই। আরে কোরআন পড়ে থাকবে, কোরআন ওই এর ওই আয়াতটা মর্ম সমঝনে ওয়ালা আলেম কবরে চলে যাবে। বুঝাইতে পারতেছেন? বুঝাইতে পারতেছেন? আরে বুখারী পড়ে থাকবে, মুসলিম পড়ে থাকবে, বুখারী পড়ানে ওয়ালা শাইখুল হাদিস থাকবে না। ভালো করে বুঝেন, আগে কিতাব ছিল না। আমার এক মোবাইলের অ্যাপসে 16,000 কিতাব আছে। এর মানে এলেম তো থাকবে, অ্যাপসে থাকবে, এলেম তো থাকবে, মাকতাবায়ে শামেলায় থাকবে, কোরআন এলেম তো থাকবে, আমাদের বিভিন্ন অ্যাপে থাকবে, কিন্তু আলেম থাকবে না। না না, কোরআন পড়ে থাকবে, কোরআন সমাজ দেওয়া থাকবে না, হাদিস পড়ে থাকবে, মুহাদ্দিস থাকবে না, হাদিস পড়ে থাকবে, শাইখুল হাদিস থাকবে না। কিন্তু মানুষের এলেম তো দরকার। হাত্তা লাম ইউবকি আলিমান, এমন এক ভয়ানক সময় আসবে কোরআন হাদিস সমঝনেওয়ালা প্রকৃত আলেম থাকবে না, কোরআন সমঝনেওয়ালা হাদিস সমঝনেওয়ালা প্রকৃত মুহাদ্দিস থাকবে না। হাত্তা লাম ইউবকি আলিমান, এমন সময় আসবে প্রকৃত আলেম নাই, কিন্তু মানুষের মাসালা জানা দরকার। দিন মানতে হলে কোরআন হাদিস মানতে হবে। এখন কি করবে? এখন ইত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ কি করবে? মানুষ কতগুলো জাহেল, মূর্খ, অজ্ঞ ব্যক্তিকে শব্দ সুন্দর, কথা খুব সুন্দর করে বলতে পারে, বাংলিশ শব্দে কথা বলে, বাংলা ইংরেজি মিলায় কথা বলতে পারে, এমন কিছু জাহেল, কিন্তু কোরআনের প্রকৃত এলেম নাই, হাদিসের প্রকৃত এমন এলেম নাই, এমনকি কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, এমন কিছু জাহেল মূর্খ ব্যক্তিকে আইনা কোরআন হাদিসের তাফসীরের মজমায় মুফাসসিরে কোরআন আর শায়েখের চেয়ারে বসায় দেবে। আমি কি বুঝাইতে পারতেছি? বুঝাইতে পারতেছি? ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, কতগুলো জাহেল অজ্ঞ মূর্খ ব্যক্তি কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, এদেরকে বসাইব শায়েখ, একটু কোরআনের তাফসীর করেন, শায়েখ একটু হাদিসের অনুবাদ শোনান। এরকম জাহেলদেরকে, মূর্খদেরকে, অজ্ঞদেরকে কাউকে মুফাসসিরে কোরআন বানাবে, কাউকে আল্লামত দাহার বানাবে, কাউকে সময়ের সেরা বড় আলেম বানাবে। এইভাবে জাহেলকে, মূর্খকে, অজ্ঞ ব্যক্তিদেরকে মানুষ শায়েখ বানাবে, মানুষ মুহাদ্দিস বানাবে, মানুষ শাইখুল হাদিস বানাবে, মানুষ বড় বড় মুফাসসিরের চেয়ারে বসাবে। এরপরে মানুষ ফাসুইলু ফাসুইলু, মানুষ তাকে জিজ্ঞেস করবে, মাসালা জিজ্ঞেস করবে, চিঠি লিখবে, পার্চা লিখবে, হুজুর বলেন আমি নাচতে বলবো না জোরে বলবো? হুজুর বলেন তারা আমি 20 টাকা পড়বো না 8 টাকা পড়বো? হুজুর বলেন আমরা কি হাত নাভির নিচে বাঁধবো না উপরে বাঁধবো? হুজুর বলেন আমরা রফুল ইয়াদাইন করবো কি করবো না? হুজুর বলেন ঈদের নামাজ 12 রাকাত না 6, ঈদের তাকবীর অতিরিক্ত তাকবীর 6 তাকবীর পড়বো না 12 তাকবীর পড়বো? এবং জটিল জটিল মাসআলা ওই জাহেলকে, ওই মূর্খকে, ওই অজ্ঞ ব্যক্তিকে কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, হাদিসের ইবারত শুদ্ধ করে পড়তে পারে না, এমন জাহেল মূর্খকে মানুষ প্রশ্ন করবে, আর ওই জাহেল এলেম না থাকার পরেও ফাসুইলু জিজ্ঞেস করার পরে ফাফতাউ বিগাইরি ইলমিন, এলেম না থাকার পরেও ওই জাহেল প্রশ্নের উত্তর দিবে, উত্তর দেওয়ার পরে ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও ধ্বংস হবে, পুরা জাতিরও ধ্বংস করবে। বলেন তো হাতীবান্ধার মানুষ, কিয়ামতের এই আলামত কি বাকি আছে না শুরু হয়ে গেছে?
শুরু হয়ে গেছে।